আজকে আমন্ত্রণ জানাচ্ছেন আমাদের পার্টি অফিসে গিয়েছিলেন, কি বললো নেতারা বা একটু সংক্ষেপে।
আমরা এখানে আসলে হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রতিনিধি, ওনাকে ইনভাইট করছি। তারেক রহমান সাহেব বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে ইনভাইট করছি। আমরা এখানে বিএনপি মহাসচিব ইসলাম সাহেব এবং পাশাপাশি হচ্ছে কিছু সাংগঠনিক এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছে তাদের এখানে আমাদের সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরো কয়েকজন ছিলেন, ছাত্রদল অ্যানি ভাই সহ অনেকে ছিলেন। তারা আমাদের সাথে কথা বলেছেন, কিছুক্ষণ আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, আমাদের শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি হচ্ছে জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন নতুন দলের জন্য, এবং হচ্ছে কালকে বিএনপির পক্ষ থেকে দু একজন আমাদের এখানে আমাদেরকে শুভেচ্ছা জানাতে আসবেন এবং সেখানে
এদের প্রতিনিধি
হ্যাঁ ইনশাল্লাহ থাকবেন।
অন্যান্য আপনাদের অনেক বিশিষ্ট জনদেরকে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
না, এই যে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা সকলেই আমাদের এই উদ্যোগকে অ্যাপ্রিসিয়েট করছে, সকলেই আমাদের এই উদ্যোগকে খুশি, মানে তারা আনন্দভাবে গ্রহণ করছে। এবং আমরা যাদেরকে দাওয়াত করছি তারা অধিকাংশ আমাদের এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদেরকেও দাওয়াত করেছি, আমরা সকলকে দাওয়াত করছি, সিভিল সোসাইটিকে দাওয়াত করছি, শহীদ পরিবারকে দাওয়াত করছি, আমরা আহতদেরকে দাওয়াত করছি। আমরা আসলে হচ্ছে বাংলাদেশের একটা সকল শ্রেণী পেশার মানুষকে আগামীকালকে এখানে মানিক মিয়া একত্রিত করতে চাচ্ছি। এবং আগামীর বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে সেটা আগামীকালকের উপস্থিতি নির্দেশ করে দিবে, যে হচ্ছে সেখানে সকল রাজনৈতিক দলগুলাতে একে অপরের পাশে থেকে এবং হচ্ছে মতের ভিন্নতা থাকবে, কিন্তু হচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব, হানাহানি, মারামারি হবে না, এই একটা বার্তা দিতে সকলে ইনশাল্লাহ এখানে আসবে।
কেমন জনসমাগম আশা করছেন সারা দেশ থেকে কি আসবে?
হ্যাঁ, সারা দেশ থেকে অনেক মানুষ আসবেন এবং হচ্ছে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখন ওই রওনা করছেন, আমরা জানতে পারছি। আমরা আশা করি আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের সকল জনসাধারণকে আমরা আহ্বান করেছি আগামীকালের প্রোগ্রামে যেন তারা হচ্ছে অংশগ্রহণ করে। তো কালকে ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে, যে রাজনৈতিক দল নিয়ে এত আগ্রহ মানুষের, এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এবং হচ্ছে প্রায় আপনারা জানেন 3 লক্ষ মানুষ আমাদের মতামত দিয়েছে অনলাইন অফলাইনে, যে হচ্ছে কেমন রাজনৈতিক দল তারা চায়, কি প্রতীক চাই, কাকে দলের প্রধান চাই, এইভাবে। তো সব মিলিয়ে হচ্ছে মানুষের এই আগ্রহ আমাদেরকে আসলে আশাবাদী করছে যে আগামী বাংলাদেশে হয়তো তরুণরাই নেতৃত্ব দিবে।
ধারণ ক্ষমতা কি হবে না
দেখা যাক, মানুষ যখন আসবে তখন এটা দেখা যাবে, আগামীকালকেই এটা প্রমাণ হবে। তবে একটা বিষয় তো স্পষ্ট, বাংলাদেশের মানুষের রাজনৈতিক দল, গণমানুষের রাজনৈতিক দল রাস্তা থেকেই, রাজপথ থেকেই তৈরি হচ্ছে এবং সেই রাজপথে মানুষ অবশ্যই সাড়া দিয়ে আসবে।
ছাত্রদের যে দলটা ইয়ে হয়েছে গতকালকে আত্মপ্রকাশ হয়েছে, তারাও কি থাকবে আপনাদের?
না, ছাত্রদের সংগঠনটা তারা হচ্ছে একান্তই তাদের ছাত্র সংগঠন, এটা কোনো ধরনের লেজুর ভিত্তিক বা কোনো ধরনের আমাদের কোনো সংগঠন না, আমাদের সহযোগীও না। সুতরাং সেখান থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে এখানে আসে আসবে, কিন্তু দলীয়ভাবে আমরা ছাত্র সংগঠনকে দাওয়াত করছি, দলীয়ভাবে অন্যান্য ছাত্র সংগঠন আসতেছে, তারা হয়তো বা আসবে, আমরা জানি না তারা কি করবে। তবে হচ্ছে আমরা বলছি যে হচ্ছে সারা দেশের ছাত্র জনতা শ্রমিক সকলে এখানে অংশগ্রহণ করবে বলে আমরা আশা করি।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি চলছে, প্রস্তুতি আমাদের মঞ্চ তৈরির কাজ চলতেছে এবং পাশাপাশি মাইক লাগানোর কাজ চলতেছে। 10টা থেকে আমাদের এই কাজগুলা শুরু হবে।
হ্যালো। হ্যাঁ ভাই।